স্বপ্নের শহর ঘাটাল নিমতলা বাস স্ট্যান্ডে যেখানে মামারা ধরে তার ঠিক একটু আগেই জিএসটিতে ক্যাশ ডিসকাউন্ট চার হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত কৃষ্ণা টিভিএস শোরুমে। যারা একটু বড় লোক, ক্যাশ টাকায় গাড়ি কিনবে, তাদের জন্য রয়েছে ডিনার সেট, দু লিটার পেট্রোল, একটা আইএসআই হেলমেট আর টোটাল কিন্তু ফিটিংসের উপর ফাইভ পার্সেন্ট ছাড়। আর আমার মতো যারা গরিব ফাইন্যান্সে গাড়ি কিনবে তাদের জন্য রয়েছে সুন্দর একটা স্মার্ট ওয়াচ, পাঁচ লিটার পেট্রোল, একটা আইএসআই হেলমেট আর গাড়ির ফিটিংয়ের উপর দশ পার্সেন্ট ছাড়। দোতলা showroom T V S heavy duty X L থেকে শুরু করে রনিন, অ্যাপাচি, রাইডার একশো পঁচিশের ওপর আরও অনেক কিছুর ওপর হেভি ডিসকাউন্ট রয়েছে। ভিডিও দেখে গেলে এক্সট্রা তোমরা ছাড় পাবে, আর যদি না ডিসকাউন্ট দেয় কমেন্ট বক্সে দুটো কথা তোমরা লিখে যাও, তারপর আমি দেখছি ব্যাপারটা কি করতে পারি। এছাড়া টিভিএসের সমস্ত রকম স্কুটি, এনটর্ক, জুপিটার আরও অনেক কিছু মডেল এখানে একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে। টিভিএসের A to Z spare parts থেকে শুরু করে সমস্ত কিছু। তার সঙ্গে তোমার পুরনো বাইক দিয়ে তোমার গার্লফ্রেন্ডকে, তোমার বউকে, তোমার ফ্যামিলিকে খুশি করার জন্য নতুন ঝাঁ চকচকে একটা বাইক বা স্কুটি এখান থেকে তোমরা কিনতে পারবে একদম কম ডাউন পেমেন্টে, একদম কম কিস্তিতে স্বপ্নের গাড়ি তোমার বাড়ি নিয়ে যাও। আর এখানে কিন্তু সার্ভিসিংও করা হয়। আর এই অফার চলবে তেরোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত। ঠিকানাটা যেমন বললাম, যেখানে ঘাটাল নিমতলায় বাস স্ট্যান্ডের সামনে মামারা যেখানে ধরে তার ঠিক একটু আগেই এই টিভিএস কৃষ্ণা শোরুম।